আসসালামু আলাইকুম। আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে আমরা কোন ধরনের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অলরেডি কিন্তু এই তীব্র গরমে হাওয়াই যে শার্টগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের স্টক ইন হাউস হয়ে গেছে। সো আজকের ভিডিওতে হাওয়াই শার্টগুলো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অলরেডি আমার একটা গায়ে দেওয়া আছে, কতটুকু সফট এবং এগুলো বিসকস ফ্যাব্রিক হবে। বিসকস ফ্যাব্রিকের এই ধরনের শার্টগুলো আমরা তৈরি করেছি, খুবই সফট এবং কমফোর্টেবল। ওয়াও, আমাদের প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক। এগুলো সাত পিসের বিলিস্টার থাকবে, টু টু রেশিও করা, টু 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 ওয়ান থাকবে, চারটা সাইজ থাকবে, মিডিয়াম, লার্জ, এক্সেল। সো এই ধরনের শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। জোস, আসলে কালারগুলো দেখলে একদম ন্যাচারাল দৃশ্য, কালারগুলো দেখলে একদম মন জুড়ে যাওয়ার মতো একটা অবস্থা দেখতে পাচ্ছেন। সো এই শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। নেক্সট যে কালারটা দেখাবো দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর এবং ইউনিক এবং ট্রেন্ডিং এ রয়েছে। সো এই প্রোডাক্টগুলো আপনারা যারা হোলসেলে নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। আপনার যদি একটা শোরুম থাকে বা শোরুমে যদি সেল দিতে চান তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করতে পারবেন। আমাদের অফিস ঠিকানা হচ্ছে সেক্টর চোদ্দ, রুট ষোলো, হাউস উনপঞ্চাশ নম্বর, উত্তরা, ঢাকা। দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর আনকমন স্টাইলিশ এই শার্টগুলো কিন্তু ক্যাপ্টেন ফ্যাশনের বাইং হাউসের সাথে পেয়ে যাবেন। নেক্সট যে কালারটা দেখাবো দেখতে পাচ্ছেন একদম ইউনিক এবং অথেন্টিক এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। সাইজ থাকবে medium, large, X L, medium, large, X L, double X L পর্যন্ত। সো পাইকারিতে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্টকে চেকের যে শার্টগুলো ইন হাউস হয়েছে আপনারা কিন্তু এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, হালকা স্টিচ হবে কটন ফ্যাব্রিকের ভিতরে। যারা আপনারা পাইকারি নিতে চান তারা সরাসরি অফিসে এসে দেখে ভিজিট করে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হালকা স্টিচের ভিতরে হবে। চলে আসুন অফিস ঠিকানায়, এসে দেখে ভিজিট করে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অফিস ঠিকানা হচ্ছে সেক্টর চোদ্দ, রুট ষোলো, হাউস উনপঞ্চাশ নাম্বার, উত্তরা, ঢাকা। ভিউয়ার্স, এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ ফর্মাল শার্ট। আপনারা যারা ফর্মাল শার্টগুলো নিতে চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের ফর্মাল শার্টগুলো নিতে পারবেন। এইটার যে প্লাকেট ফিনিশিংটা দেখেন, দেখতে পাচ্ছেন এখানে যে প্যাস্টিংগুলো ইউজ করা হয়েছে কলারে হাই গ্রেডের। দেন হচ্ছে এখানে কিন্তু একটা লোগো থাকবে আমাদের ব্র্যান্ডের। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমাদের ব্র্যান্ডের অ্যাক্সেসরিজগুলো থাকবে। এখানে লকেটে পর্যন্ত আমাদের ব্র্যান্ডের নাম লেখা থাকবে। সাইজ লেভেলে কিন্তু আমাদের ব্র্যান্ডের সম্পূর্ণ নামটা লেখা থাকবে। সো আমরা এই প্রোডাক্টগুলো হোলসেল করে থাকি, সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ইউনিক এবং রিয়েল কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো। যারা ফর্মাল শার্টগুলো নিতে চান আপনার শোরুমের জন্য বেস্ট একটা শার্ট কিন্তু এই ধরনের ফর্মাল শার্টগুলো হতে চলেছে। সো সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু অফিসে এসে দেখে ভিজিট করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটিফুল এবং হাই গ্রেডের। সরাসরি চলে আসুন আমাদের অফিস ঠিকানায়, এসে দেখে ভিজিট করে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। ক্যাপ্টেন ফ্যাশন আপনাদের সাথে আছে, থাকবে। আপনারা যারা আমাদের কাছ থেকে অলরেডি এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতেছেন তারা জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং ফিনিশিং কতটুকু বেটার। সো চলে আসুন আমাদের অফিস ঠিকানায়, এসে দেখে ভিজিট করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। টোটাল ছয় থেকে সাতটা কালার থাকবে ফর্মাল শার্টের। যারা হোলসেলে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে এসে দেখে ভিজিট করে আপনারা এই ধরনের ফর্মাল শার্টগুলো কিন্তু কালেকশন করতে পারবেন। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের অফিস ঠিকানাটা হচ্ছে সেক্টর চোদ্দ, রুট ষোলো, হাউস উনপঞ্চাশ নম্বর, উত্তরা, ঢাকা। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের ছয় পিসের বিলিস্টার করা থাকবে, আর ডাবল এক্সেল নিলে সাত পিসের বিলিস্টার থাকবে। আপনারা সরাসরি অফিসে এসে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো আমরা সাপ্লাই দিয়ে থাকি। তবে বর্তমানে এই তীব্র গরমে আপনার শোরুমের জন্য হাওয়াই শার্ট আর যদি ফর্মাল শার্ট লাগে তাহলে কিন্তু ক্যাপ্টেন ফ্যাশন হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি প্রোডাক্ট নেওয়ার পর যদি সেল না করতে পারেন, তিন মাস পরে কিন্তু এক্সচেঞ্জ দিয়ে আমাদের কাছ থেকে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।